রুখিয়া প্রজেক্টে তৈরি হবে 120 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন কম্বাইন সার্কেল গ্যাস টারবাইন। মঙ্গলবার এই প্রকল্পের ভূমিপূজন হয়। ত্রিপুরার পাওয়ার জেনারেশন লিমিটেডের তরফে এই টারবাইন স্থাপনে ব্যয় ধরা হয়েছে প্রায় 1400 কোটি টাকা। জানা গেছে, বহিরাজ্যের এক কোম্পানি এই প্রকল্পের কাজের বরাত পেয়েছে। মঙ্গলবার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথের উপস্থিতিতে রুখিয়ায় 120 মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপাদনের ভূমিপূজন হয়। অনুষ্ঠানে মন্ত্রী রতনলাল নাথ ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক তোফাজ্জল হোসেন, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বক্সনগর পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন স্বপ্না নম, বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা। রুখিয়ায় প্রায় 3.79 হেক্টর জমির উপর গড়ে উঠতে চলা এই বিদ্যুৎ কেন্দ্র সম্পন্ন হলে উপকৃত হবেন গ্রাহকরা।
প্রধানমন্ত্রী আমার এই 78 বছরে আমি দেখিনি এত দূরদর্শী প্রধানমন্ত্রী। উনি বলছে গ্যাস শেষ হয়ে যাবে, কয়লা শেষ হয়ে যাবে, তাহলে কি করবেন? সূর্য। সারা পৃথিবী বলছে one earth, one family, one sun. পৃথিবীর কোন নেতা এই ধরনের কথা বলেনি।